নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে সবাইকার পছন্দের একটা জিনিস, সেটা হলো চাউমিন। এখানে এক প্যাকেট আমি পুরো চাউমিন নিয়ে নিয়েছি। এটা প্রথমে কেটে নিলাম আর এগুলো বার করে নিচ্ছি। তবে এই চাউমিনের সাথে না মশলা দেওয়া থাকে, তো এর মধ্যে কোনো রকম মশলা নেই দেখছি। এখন চাউমিনের প্যাকেট কিনলে মশলা থাকেই। তো এগুলো আমি প্রথমে জল বসিয়ে দিয়েছি, তো এটা বেশ ফুটে উঠেছে। এইপরে আমি চাউমিনগুলো দিয়ে দেবো। আরেকটা আমি দিয়ে দিলাম। তো একটু হাতায় করে সেদ্ধ হয়ে গেছে, হাতায় করে একটু সবকটা মিলিয়ে নিলাম। আর যেগুলো ভাঙাচুরা ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। চলুন এটা ততক্ষণ সেদ্ধ হোক। এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি নুন, অল্প একটু নুন দেবো। আর দেবো একটু সাদা তেল। সাদা তেল আপনারা অবশ্যই দেবেন, তাহলে কি হবে না এক অপরের সাথে সেটে যাবে না। তো এটা ততক্ষণ একটু সেদ্ধ হোক, আমি ততক্ষণ কেটে নেবো একটু বাঁধাকপি। তবে এখানে বাঁধাকপি দেওয়া যায়, পেঁয়াজ দেওয়া যায়, নানা রকম সবজি দেওয়া যায়, গাজর, বিনস। তবে আমি গাজরটা কেটে নিয়েছি আগে, আপনাকে আমি দেখাচ্ছি। আর এখন কেটে নেবো বাঁধাকপি। তবে এগুলো একটু পাতলা পাতলা কাটতে হবে, তাহলে খুব ভালো হয়। তো চাকুর সাহায্যে যতটুকু পারি আমি ততটুকুই কেটে নিলাম। আর অল্পই আমি বাঁধাকপি দেব, কেন গাজরও অল্প আমি কেটে নিয়েছি, আর কাটতে তো বেশ সময় লাগেই। তো দেখুন এটা মোটামুটি আমার কাটা হয়ে গেছে। খুব সাবধানে কাটতে হয়। তো চলুন এটা কাটা হয়ে গেছে, ওইদিকে চাউমিনটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এটা ভালো করে আমি দুই তিনবার জল দিয়ে একটু ধুয়ে নেব। এইখানে আমি কলের কাছে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ভালো করে একটুখানি ধুয়ে নেব। খুব ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে কি হবে এর ভেতরে যে মাড়টা থাকবে সেটা একদম বেরিয়ে যাবে। তো দেখুন আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর জলটা ঝরতে দিতে হবে। এই যে দেখুন জলটা ঝরছে, একটা বাটির সাহায্যে আমি বসিয়ে দিলাম। আর এইখানে আমি একটা বসিয়ে দিলাম কড়াই।
দিয়ে দিলাম তেল। আর এখানে এই যে দেখুন গাজর আমি কেটে নিয়েছি, আর বাঁধাকপি তো কাটা হয়ে গেছে। এখানে চাইলে আপনারা পেঁয়াজ দিতে পারেন, তবে আমি পেঁয়াজটা দেব না। তার আগে আমি একটু করে নেব গোলমরিচ। এই চাইন এই চাউমিনে গোলমরিচই পড়ে, লঙ্কা খুব একটা পড়ে না। তবে এগুলো একদম আসামের এখানকার একদম লোকাল, যার জন্যে এর ঝাল মানে ঝালটা অনেক বেশি। দেখছেন একদম লোকাল, লোকাল দেখলেই আপনার বোঝা যাবে। দেখবে কেনাগুলো খুব বেশি কালো কালো থাকে, আর ওর মধ্যে না অনেক সময় পেঁপের বীজ যে থাকে না সেটাও মিক্স করে দেয়। তো আমার গুঁড়ো হয়ে গেছে, দেখাচ্ছি আপনাকে। দেখছেন কালারটা কি সুন্দর এসছে। আর এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো গাজর আর বাঁধাকপি। এটা বিকেলের জন্য তো ভালোই, আর অনেক সময় আমরা রাত্রেও এরকম খেয়ে নিই, সেটাও ভালো হয়, রাত্রে ডিনারের জন্য ভালো। তো দিয়ে দিলাম অল্প সামান্য নুন। দেখতো দেখুন এটা ভাজা ভাজা হয়ে এসছে, এর চেয়ে বেশি আর আমি ভাজবো না। এরপরে চাউমিনটা আমি দিয়ে দেবো। চাউমিনটা জল ঝরে গেছে, দিয়ে যতগুলো মশলা আছে এই সবজি আছে সব ভালো করে চাউমিনের সাথে মিলিয়ে নেব। দিয়ে দেবো একটু গোলমরিচ, গোলমরিচটা বুঝে দেবেন যার যেরকম ঝালের প্রয়োজন হয়। আর দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, যেহেতু এখানে কোনো রকম মশলা নেই তো সেই জন্য এরকম একটা ম্যাগি মশলা দিলাম, তাহলে একটু টেস্টটা ভালো আসবে। দিয়ে ভালো করে ম্যাগি মশলাটা চাউমিনের সাথে ভালো করে লাগিয়ে নিলাম। বেশিরভাগ প্যাকেট কিনেছি, প্যাকেটের মধ্যে না চাউমিন মশলা আজকাল থাকেই, তো দেখলাম এই প্যাকেটের মধ্যে নেই। তো ভালো করে এগুলো আমার মেলানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু সয়া সস, আর দিয়ে দেবো একটু টমেটো সস। এখানে চিলি সসটা দিলাম না, যদি কারো প্রয়োজন হয় তো পরে নিয়ে নিতে পারবে। খুব সামান্য দিলাম টমেটো সস, দিয়ে এটাও ভালো করে মিলিয়ে নিলাম। ভালো করে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এইখানে নিয়ে নিলাম একটা প্লেট, ঠিক বাইরে যেরকম দেয় না সেরকম দিলে তাহলে খেতে মনে হবে একটুখানি বেশ স্ট্রিট ফুডের মতন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল জানেন, ঘরোয়া পদ্ধতিতে বানালাম, একদম খেতে দারুণ হয়েছিল। তবে এখানে চিকেন টিকেন দেওয়া যেতে পারে, তবে এই এইটা আমি ডিম দিয়ে বানাবো। তার জন্যে নিয়ে নিলাম প্যানের মধ্যে তেল, সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে এসছে, এরপরে আমি ডিমগুলো দিয়ে দেবো। আরেকটা আমি ডিম দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য নুন, আর দিয়ে দিলাম একটু গোলমরিচ। দিয়ে ভালো করে একটু এটা ভেজে নেব।
তো দেখুন এই দুটো ভাজা হয়ে গেছে। এরপরে আমি চাউমিনের মধ্যে দিয়ে দেবো। তবে একটা চাউমিনের উপরেই দেবো, একটা রাখবো একদম ভেজ আর একটা বানাবো একদম ডিম দিয়ে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আজকে আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.